বাঁকুড়া জেলায় জল জীবন মিশন প্রকল্পের কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে বিক্ষোভে ফেটে পড়লেন ঠিকাদারেরা। বিক্ষোভকারীদের দাবি, আগস্ট মাস থেকে বরাত পাওয়া কাজের কোনো টাকা মিলছে না। অন্যদিকে কাজ চালিয়ে যাওয়ার জন্য দপ্তরের তরফে প্রবল চাপ দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে তারা নিরুপায়। খোদ মুখ্যমন্ত্রীর রোষের মুখেও পড়তে হয়েছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে। কিন্তু বাস্তবে এই গ্রামে গ্রামে পানীয় জল পৌঁছানোর জল জীবন মিশন প্রকল্পে মাসের পর মাস বকেয়া পড়ে রয়েছে কোটি কোটি টাকা। ঠিকাদারদের বকেয়া সেই টাকা না দেওয়া হলে এবার প্রকল্পের কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বাঁকুড়া জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে বিক্ষোভে ফেটে পড়লেন ঠিকাদারের একাংশ। তাদের দাবি, সব মিলিয়ে বকেয়ার অঙ্ক প্রায় একশো কোটি। বিপুল পরিমাণ ওই টাকা বকেয়া। Ritam Bhattacharya, executive engineer, Bankura division; Tarun Patra, ঠিকাদার; তপন চৌধুরী, ঠিকাদার।
তো এই আন্দোলন করছে।
এই এই আন্দোলন আমাদের কিন্তু অনেকদিন ধরে চলছে। আমাদের গোটা পশ্চিমবাংলায় যে একটা স্টেট কমিটি আছে, সেই স্টেট কমিটি আমাদের আলোচনার মাধ্যমে আজকে আমরা গোটা পশ্চিমবাংলায় দুপুর বারোটার সময় ডিএম এর কাছে, প্রশাসনের কাছে আমাদের এই দাবি আদায়ের ব্যাপারে ডেপুটেশন দেবো। এটা আমাদের গোটা পশ্চিমবাংলায় একই টাইম, একই ডেট, এবং তারা তাদের কাছে বোঝানোর চেষ্টা করছি, প্রশাসন প্লাস আমার মাননীয় মুখ্যমন্ত্রী প্লাস আমাদের কেন্দ্রীয় সরকার যারা আছেন, যে আমাদের এই টাকা ইমিডিয়েটলি প্রক্রিয়া যদি না দিতে পারেন তাহলে আগামী দিন বাঁকুড়া জেলার ক্ষেত্রে অন্তত যেভাবে গরম দিন আসছে তাতে জলের পরিষেবা ব্যাহত হবে। এবং আশা করি এই যাতে পরিষেবা ব্যাহত না হয়, সরকার সেই ব্যাপারটি দৃষ্টিভঙ্গিটি ভালো মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখে যাতে আমাদের কিছু পেমেন্ট করা যায়, আশা করি সেই আশা রেখে আমরা আজকে এই ডেপুটেশন দিচ্ছি। রাজ্য সরকার যদি আমাদেরকে হেল্প করে তাহলে আমরা আমাদের যারা আছে বাঁকুড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, আমরা তো বিগত দিনে প্রচুর হেল্প করেছি, আগামী দিনও করা আশা রাখি। আর সেই টাকা যদি আমরা না পাই তাহলে আমাদের পক্ষে আর হেল্প করা সম্ভব হবে না।
বিভিন্ন সময় দেখেছি যে পিএইচইর দপ্তরের উপরে মুখ্যমন্ত্রীর ভরসা নাই যে পানীয় জল পাচ্ছে না। আমাদের ঠিকাদারদেরকেও সেখানে বলা হয় যে ঠিকাদার ঠিকঠাক কাজ করে না, তাহলে কোথাও গিয়ে কাজ করতে গিয়ে টাকা না পাওয়ার কারণ?
আমাদের কাছে আমাদের বাঁকুড়া জেলার ক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি, যারা আমাদের কন্ট্রাক্টর ভাই বন্ধু দাদা যারা আছে তারা তাদের দায়িত্ব নিয়ে সম্পূর্ণ কাজ করে এবং তাদের আমাদের কাছে বাঁকুড়া জেলা নিয়ে কিন্তু কোনো রিপোর্ট নেই কোনো কন্ট্রাক্টরের জন্য কোনো জায়গায় জলের পরিষেবা ব্যাহত হয়েছে।
জল জীবন মিশনের কেন্দ্রের টাকা রাজ্য সরকার সেগুলো লক্ষ্মীর ভাণ্ডার, খেলা মেলা থেকে শুরু করে বিভিন্ন খাতে সেই টাকা দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে যেখানে জল জীবন মিশনে যারা কাজ করেছে আর তারা আজকে সেই তাদের প্রাপ্য টাকা পাচ্ছে না। কেন্দ্র সরকার যথাযথ টাকা দিচ্ছে প্রকল্পের জন্য, আর রাজ্য সরকার সেই প্রকল্পের টাকা অন্য জায়গায় ব্যবহার করছে। এবং এই ক্ষেত্রে যে সমস্ত আধিকারিক আছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পিএইচ দপ্তরকে অভিযোগ করছে, তাদের দিকে আঙুল তুলছিল, আর সেই পিএইচ দপ্তরেরও অনেক আধিকারিক যারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, আর তার কারণেই আজকে এই ধরনের যারা ঠিকাদার আছেন, যারা কাজ করছে, প্রকল্পের কাজ করছে, তারা বঞ্চিত হচ্ছে। এর দায় সম্পূর্ণরূপে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর।
অ্যাসোসিয়েশনের যে মেম্বারেরা যেগুলো বলে গেলেন এটা ঠিক, তারা তাদের বেশ কয়েক মাস বাবদ তারা তাদের কোনো করা কাজের পেমেন্ট পাননি। তো সেই কারণেই তাদেরও কাজ করতে গিয়ে তাদের যা জমানো পুঁজি সেগুলো এক্সস্ট হয়েছে এবং তাদের যা ক্রেডিট লিমিট মার্কেটে আছে সেটাও প্রায় শেষ হয়েছে। তো যেহেতু এই মার্চ অবধি একটা গতি থাকে কাজের, বছরের এই সময়টাই সবচেয়ে বেশি কাজ হয়, খুব ফাস্ট কাজ হয়, তো তারাও অত্যন্ত কনসার্ন বলে যাতে কাজটাকে তারা টানতে পারেন তার জন্য তারা তাদের ন্যায্য পেমেন্টের জন্য এসেছিলেন।